দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে, আর এই হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরু কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। আর এই পাশে রাব্বিকে দেখতেছি। এ রাব্বি, তোমার কি খবর? বাজারে খবর কেমন?
বাজার মোটামুটি ভালো আছে,
মোটামুটি ভালো আছে, কেনার মধ্যে আছে তো? কেনার মধ্যে আছে না? তো তোমার দেখলাম এক পাটি কিনে দিলা তো, কিন্তু
কিনে দিলাম। আর এখানে একজনাকে ধরতে দিয়ে গেছিলাম পাঁচটা, তিনটা বেজে ফেলাইছে আর দুটা
হ্যাঁ দুইটা আছে, দুইটাই তো বকনা বাছুর। আচ্ছা,
আর কিনে দিলাম চারটা, সাড়ে পাঁচটা।
তুমি কিনে দিলা চারটা সার বাছুর। আচ্ছা রাব্বি, এইটা কত চাওয়া হচ্ছিল? এটা এটা চাওয়া দাম আঠারো হাজার টাকা। এটা একটা বকনা বাছুর কিন্তু দর্শক। কত পাইছো দাম? হ্যাঁ, পনেরো বলে না? আচ্ছা, পনেরো হাজার টাকা দাম বলে, তাহলে পনেরো হাজার টাকা বলে।
দুই মাস
আচ্ছা রাব্বি, এটা কত হলে দেওয়া যাবে?
পাঁচশো আর পাঁচশো হলে দিয়ে দেবো।
সাড়ে পনেরো?
এটা দুই থেকে দুই মাস পার হবে,
দুই মাস বয়স পার হবে, তাহলে সাড়ে পনেরো হাজার। আচ্ছা, দুই মাস পার হবে। আর এটা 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 এটা
এটা বিশ পার হতে হবে, ওটা
এটা উনিশ বলে, বিশ পার হতে হবে। এটাও বকনা বাছুর,
এটা তিন মাস বয়স হবে।
এটা তিন মাসের মতো বয়স আসবে। এটা দেশি, পার্সেন্ট কম আছে, তাহলে এটা বিশ পার হলে বিক্রি হবে। আচ্ছা, তাহলে এইটাও বকনা, এটা বিশ। আচ্ছা, এইটাও বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, তো রাব্বি, তুমি তো সবসময় বাছুর নিয়ে ব্যবসা করো, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও তো। Zero one seven four five three two five six six one, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। এটা কত চাচ্ছিলেন? এটা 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 আঠাশ। কত বলে? কত বলে?
ঠিক নাই, তেইশ চব্বিশ সাড়ে চব্বিশ বাইশ,
তেইশ, চব্বিশ, সাড়ে চব্বিশ, বাইশ, কেউ বলে বিশ হাজার।
বিশ হাজার কয়,
আচ্ছা, তা আপনি কত চাইছেন লাস্ট?
লাস্টে সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ হাজার। এই যে দর্শক, সাড়ে পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই। এইটাও কিন্তু একটা বকনা বাছুর, দেখছেন যে কোয়ালিটি ফুল কিন্তু একেবারে, যে সাড়ে পঁচিশ হাজার টাকা। এটার বয়স কেমন আসবে? এক দেড় মাস বেশি হবে? দুই মাস, দুই মাসের বেশি হবে এইটা কিন্তু দর্শক। এই পাশে কিন্তু এক ভাই দাম বলতেছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি দাম বললেন তো মনে হয়? কত বললেন ভাই? তেইশ হাজার। কি বিক্রি করবেন এখানে? আচ্ছা, তেইশ হাজার বললেন না? এই যে দর্শক, তেইশ হাজার টাকা কিন্তু ভাই দাম বলে এইটা। তো চলেন আমরা একটু এই পাশে চলে যাই।
বড় ভাই, এটা তো একবারে ফ্ল্যাগ বির মতো ভাই, দাম কত চাইছেন?
দাম চাচ্ছে আঠাশ হাজার ভাই।
আঠাইশ। কত হলে দেওয়া যাবে ভাই এটা? পঁচিশ থেকে ছাব্বিশ হাজার। এই যে এইটাও একটা বকনা বাছুর, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা হলে উনি দিতে চায়। এই যে এটা। তো চলেন আমরা একটু এই পাশে যাই।
পঁচিশ হাজার কাছে দাম,
বিক্রি কত? বিক্রি
উনত্রিশ হাজার লাস্ট দাম হলো উনত্রিশ হাজার হলে
উনত্রিশ। পঁচিশ দিয়ে দেওয়া যাবে না? বাড়ির বাড়ির মদিয়ারা বাড়ি।
হয় লাইফ
ওরে বাবা, ঠিক আছে, একদম তাহলে উনত্রিশ। এইটা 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 এইটাও একটা বকনা বাছুর। এর বয়স কেমন? ছয় মাস। আচ্ছা ঠিক আছে। এই পাশে
আর কি ভিডিও আদা করো।
কি ভাই ঘামে গেছেন তো ভাই? আচ্ছা কত বলে দাম এটা? তেইশ। তেইশ হাজার টাকা কিন্তু দাম বলে। সরেন একটু সরেন। আপনি কত চাইছেন ভাই লাস্ট? পঁচিশ। হ্যাঁ বিক্রি হয়ে যাবে, ঠিক আছে। তো চলেন এই পাশে একটা দেখতেছি বকনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন? ভালো আছেন না? এটা তো সাইওয়াল না? এটা কত কত?
সাওয়া ছাব্বিশ, সাড়ে চব্বিশ,
সাওয়া ছাব্বিশ। বিক্রি সাড়ে চব্বিশ। চব্বিশ দিয়ে দেওয়া যাবে না? সাড়ে চব্বিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই। কি বাজারে খবর কেমন বলেন? বাজার ভালো না? কেমন? এই গরুটা আগে কত বিক্রি হয়েছিল?
ছাব্বিশ হাজারই বিক্রি।
ছাব্বিশ বিক্রি হয়েছিল, তাহলে দেড় হাজার টাকা কমে গেল। আচ্ছা ঠিক আছে, সাড়ে চব্বিশ। আর এই পাশে একটা বকনা দেখতেছি। চাচা ভালো আছেন? এটা কত হলে দিবেন চাচা? ছাব্বিশ। আচ্ছা এটা দেশি না? দেশির মধ্যে এটা ছাব্বিশ। আচ্ছা ঠিক আছে, ছাব্বিশ বকনা বাছুর। তো চলেন আমরা একটু এই পাশে যাই। এই যে এই এই পাশে এক ভাই। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
কয়টা বিক্রি করছেন ভাই?
বিক্রি করিনি ভাই, পঁচিশ হাজার দাম করে।
হ্যাঁ ও বিক্রি করতে পারেননি, একটাই আছে, পঁচিশ বলে।
পঁচিশ কয়, পঁচিশ।
আচ্ছা এইটা এটা বকনা, বয়স কেমন আসবে ভাই?
বয়স কেমন আসতে পারে? এই অত আসবে, দুই তিন মাস আসতে পারে। দেশি গরু না? আচ্ছা, তো কত টার্গেট ভাই? ছাব্বিশ। আচ্ছা, এটা ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই। রানীগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন এটা। তো আমরা একটু ওই পাশে চলে যাই। আচ্ছা, এই পাশে কিন্তু একটা শাহীওয়াল দেখতেছেন। এ ভাই ভালো আছেন না?
আমারই বাচ্চা।
আপনারই? দাম কত চান?
দাম হলো চাও চৌত্রিশ।
চৌত্রিশ। দামটা একটু বেশি হয়ে গেল না?
বেশি হলে মানের বাচ্চা ভাইরা।
এটা হান্ড্রেড।
তোর কয় টাকায় যখন বেশি বাজার গেছে দেখ।
এটা কত হলে দেওয়া যাবে?
আর তুই করছে আর না।
হ্যাঁ, বত্রিশ। আচ্ছা, এটা তাহলে বত্রিশ হাজার টাকা হলে দেওয়া যাবে এইটা। আর এইটা কত হলে দেওয়া যাবে ভাই?
ভাই
সাদাম ছাব্বিশ বিক্রি।
কথা আছে, মানবতা আছে।
হ্যাঁ, পঁচিশ পার হতে হবে। ও তেইশ, তেইশ, সরি, এটা তেইশ, এটা তেইশ। তো বাজার কেমন ভাই?
বাজার বেশি ভাই এখন,
বেশি? তাই কয় টাকা বেশি হয়েছে?
তাও গরু প্রতি দুই তিন হাজার বেশি এখন।
তাই
ছোট বাচ্চা, বড় বাচ্চার কম দাম।
কম দাম।
আমি তোকে একটা কথা কওয়া না।
তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে এখানে একটা কত বলছেন আপনি বলেন তো
সবগুলা করে বেচিস
ভাই?
তো তাকে ভ্যাটটা।
কত আটকে আছে ভাই?
ও ভাই, এরা ষোলো হাজার আটশো বলছে,
উনি ষোলো হাজার আটশো, আপনি কত চাইছেন?
আমি ভ্যাটটা চাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিয়ে নেন বকনা বাছুর। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।